ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো কয়েকদিন ধরে, গত কয়েকদিন ধরে তোমাদের সাথে ভিডিও একদমই শেয়ার করা হচ্ছে না। তো কদিন কয়েকদিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই কারণে ভিডিও করা হয় না। তো তোমরা দেখতে থাকো। আজকে আমরা এই যে ছোট টগর ফুলের গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আমরা বসাবো। তো কেমনভাবে বসাই, কেমনভাবে কি করি না করি, কি সার দিয়ে বসাচ্ছি, তোমাদের সাথে সবটা তোমাদের দাদাভাই শেয়ার করবে, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
এই টবেতে প্রথমেই দেখিয়ে নিচ্ছি বন্ধুদের যে দুটো ড্রেনের জায়গা আছে, মানে জল বেরোনোর। গাছ আমরা যখন বসাবো অতি অবশ্যই এমনভাবে এই ড্রেনের জায়গাটাকে ঠিক করে তৈরি করতে হবে যাতে জল বেরিয়ে যায়। কারণ জল যদি গাছে জমে থাকে তাহলে কিন্তু গাছ মারা যাবে যদি টবে জল জমে থাকে। তাই এই ড্রেনগুলোকে ড্রেন ঠিক করার জন্যে কী করবো যাতে জলটা তাড়াতাড়ি বেরিয়ে যায়, এরকম একটা খোলাম কুচি নিলাম, মানে মাটি, মানে মাটির যে কোনো জিনিস ভাঙার কোনো কিছু, এই যে এইটা, এই ঢেউ খেলানো দিকটা আমরা এইখানে দেব, ঠিক এই প্রথম ড্রেনের উপরে এই ঢেউ খেলানো জিনিসটা দিলাম। আচ্ছা, ঠিক তারপরেই এই যে সাইডে ঠিক যে গর্তটা আছে ড্রেনের জায়গাটা, সেখানে ঠিক তার উল্টো উল্টোটা দেবো, মানে এই দিকটা দেবো। হ্যাঁ, এই দিকটার এই এই ড্রেনের দিকটা ঠিক উল্টোটা দিলাম, মানে মাঝখানের ড্রেনটা ঠিক এই ঢেউ খেলানো দিক দিতে হয়েছিল, তার এই দিকের ড্রেনটাতে গর্তটা ঠিক এইটা দেবো ড্রেনেতে, এই দিকটা আমরা দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম এইখানটায়। আচ্ছা, এরপর বালি দেবো, এবার কাঁকড় দেবো, বিল্ডিং তৈরি করার যে ছোটো ছোটো স্টোন চিপ, এই স্টোন চিপ দেবো, কারণে ভর্তি করে দেবো, একদম ভর্তি করে দিচ্ছি। একটু এখানটা ভর্তি করে দিতে হবে যাতে মাটিটা কোনো মতে গলে না চলে যেতে পারে। দিয়ে দিলাম। আচ্ছা, এবার বিল্ডিং তৈরি করার বালি দেবো, যদিও বালিটা একটু ভিজে, বর্ষার জলে ভিজে গেছে। এবার বালি, বালি সবাই জানো জল খুব তাড়াতাড়ি বের করে দিতে পারে, সেই কারণে বালি দিলাম।
বালিটা খুব ভালোভাবে দিয়ে দিলাম চেপে চেপে, ভিজে বালি যদিও অসুবিধা নেই, ভিজে বালি থাকলে এখন তো বর্ষাকাল স্বাভাবিক বালি ভিজে থাকবেই ছাওয়াতে না রাখলে। আচ্ছা, এবার মাটি, মাটি বৃষ্টির জলে ভিজে রয়েছে, কিছু করার নেই, এরকম মাটিতেই গাছ বসাতে হবে বর্ষার দিনে গাছ বসাতে গেলে। এবার মিশিয়ে নেবো এতে আলুর খোসা এবং পেঁয়াজের খোলা, এই মাটির সঙ্গে মিশিয়ে নেব, খুব ভালো সার পাবে গাছটা। মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিই, আরও দেবো দরকার হলে। এখন একটা আমি মিশিয়ে নিলাম, এতে মাটিটা খুব ভালো সার পাবে, মাটির টেম্পারটা ভালো থাকবে। আচ্ছা, এবার একটু হলুদ মিশিয়ে নেবো। বর্ষাকাল, মাটিতে কেঁচো পোকা অনেক কিছুই হয়, এই এটা দিলে সব পালাবে কেঁচো পোকা, মাটিতে কিছু থাকবে না, মাটি থেকে সব পালিয়ে যাবে কেঁচো পোকা, এবং মাটিটাও ভালো থাকবে, গাছের শেকড়ের পক্ষে খুব ভালো হলুদ। এই যে মাটি ভর্তি করে দিচ্ছি টবে, চেপে চেপে দিতে হবে যেন হাওয়া না ঢুকে থাকে মাটির ফাঁকে কোনো মতে, এরকম চেপে চেপে দিতে হবে। মাটিটা ভিজে মাটি বুঝতেই পারছো, যার জন্য একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নেই। শুকনো মাটি আমার কাছে একদমই ছিল না, আমার মাটি তোলা থাকে এবং সেখানে তো কোনো কিছু চাপা দেওয়া ছিল না, তাই মাটিটা একটু ভিজে ভাবই রয়েছে। এই মাটিতেই গাছ করব এবং বর্ষাকাল কোনো অসুবিধেও নেই, বর্ষাকালে যে কোনো গাছ বসাবে সব গাছই ধরে যাবে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, এবার গাছটাকে এই যে প্যাকেট, যে গ্রো ব্যাগ বলে, এখান থেকে খুব সাবধানে প্যাকেটটাকে কাটতে হবে। ছিঁড়ে প্লাস্টিকটা বা ব্লেড দিয়েও কেটে নিতে পারো, ব্লেড বা কাঁচি যা থাকবে সেটা দিয়ে প্যাকেটটা কেটে নিতে পারো। এটা দিয়ে বের করতে হবে, বের করছি যেন দেখবে যেন কোনো মতে মাটির ডালাটা যেন ভেঙে না যায়, তাহলে কিন্তু শেকড় ছিঁড়ে গেলে গাছটা ক্ষতি হয়ে যাবে, গাছটার গাছটা ভালো হবে না তখন আর। হুম এই দেখো কত শেকড়, গাছটা কত শেকড় রয়েছে। আমি নার্সারি থেকে কালকে কিনে এনেছি গাছটা, দারুণ টগর ফুলের গাছ, ছোট ছোট যে টগরগুলো হয় অসাধারণ দেখতেও লাগে সে গাছ। এই দেখো কত শেকড় না, শেকড়ে ভর্তি পুরো গাছ। এবার আমরা এটাকে টবে বসাবো, মাটিটাকে একটু চেপে নিই, মাটিটাকে একটু চেপে নিলাম, হুম এবার বসালাম। আচ্ছা, এবার কিছুটা পাশেতে পেঁয়াজের খোলা দিয়ে দিই এবং কিছুটা আলুর খোলা, একটু আলুর খোলাও দিয়ে দিচ্ছি।
অসাধারণ গাছ হবে এই সারেতে। সব ভিডিওই তোমাদের দেখাবো যখন ফুল ফুটবে। এবার একটু মাটি, এবার ধারে মাটি দিয়ে দিয়ে ভর্তি করে দেব। ভালো করে মাটি দিতে হবে ভর্তি করে। এবং এই পেঁয়াজের অনেক গুণ আছে, পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাতে গাছে তোমার কোনো রকম পোকা আসবে না এবং গাছ ফসফরাস সহ আরও অনেক রকম এখান থেকে তাদের যে মানে পুষ্টি সেটা পেয়ে যাবে। পেঁয়াজের খোসার অনেক গুণ আছে এবং আলুর খোসারও। এই পেঁয়াজের খোসা তোমরা গাছে স্প্রেও করতে পারো, তাতে পোকা থাকবে না, তাতে দু চার দিন ভিজিয়ে রাখতে হয়। এই পেঁয়াজের খোসা দু চার দিন ভিজিয়ে আমি গাছে স্প্রে করি। হুম, এরকমভাবে চেপে চেপে মাটিগুলো আমরা দেবো খুব তাড়াতাড়ি করে। ধীরে সুস্থ করতে পারো গাছ, গাছ সবসময় ধীরে সুস্থ করাই উচিত। গাছকে মাটি দেওয়া, জল দেওয়া, সার দেওয়া। ভালো করে মাটিটা দিয়ে দিলাম। এখন একটু মাটি দিতে হবে, চেপে চেপে দিতে হবে যাতে কোনো রকমের গ্যাপ না থাকে মাটির, যেন কোথাও ফাঁকা না থাকে। বন্ধুরা গাছ বসানো কমপ্লিট। এবার ভর্তি করে জল দিয়ে দিতে হবে। গাছ বসানোর পর এরকম ভর্তি করে জল দিয়ে দিতে হয়, এটাই নিয়ম। একটু হলুদ দিয়ে দিই, চলো ব্যাস গাছ বসানো কমপ্লিট। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরও তোমাদের আমি অনেক নতুন নতুন ভিডিও উপহার দিতে চাই। টাটা।